সবাইকে স্বাগতম বন্ধুরা। আজ আমরা দেখব ৬টি দুধাল গাভীর সম্পূর্ণ রিভিউ, দাম, দুধের পরিমাণ, বয়স, বডি কন্ডিশন এবং কেনার সময় কি কি বিষয় খেয়াল করবেন। শেষ পর্যন্ত দেখলে আপনার গাভী কেনার পুরো ধারণা স্পষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ৬টি দুধেল গাভীর আসল বিবরণ, প্রতিটি গাভীর শারীরিক অবস্থা, দুধদান ক্ষমতা এবং কেন কেউ এগুলো কেনা উচিত। চলুন তাহলে একটি একটি করে দেখে নেওয়া যাক।
প্রথম গাভীটি দেখতে শক্ত ও মজবুত, দুধ দানে নিয়মিত এবং গড়ে প্রতিদিন ভালো পরিমাণ দুধ দেয়। দেহের গঠন সমতল, সাঁকো শক্ত এবং খাওয়া দাওয়ায় আগ্রহ রয়েছে। যদি আপনি উচ্চ উৎপাদনশীলতা চান, এটি একটি বিশ্বাসযোগ্য পছন্দ। এই গাভীটি দেখতে হাই কোয়ালিটি ক্রসব্রিড। বয়স আনুমানিক 4 বছর। বডি কন্ডিশন শক্ত ও সুস্থ। দুধের পরিমাণ দিনে 10 থেকে 12 লিটার সম্ভাবনা।
দ্বিতীয় গাভীটি সদ্য দুধে এসেছে। দুধের মান ঘন এবং ফ্যাট ভালো। স্তন গঠন ভালো এবং খাটে বসতেওয়ালা বা হাঁটাহাঁটি করার পারফরমেন্সও ঠিকঠাক। নবাগতদের জন্য এটি একটি নিরাপদ অপশন। বয়স 3.5 বছর। দুধ দিনে 8 থেকে 10 লিটার। বডি টানটান, কোনো দুর্বলতা দেখা যাচ্ছে না। বাছুর কন্ডিশন, থন দেখতে ভালো, টিট ব্যালেন্সড। দাম 50,000 থেকে 60,000 টাকা। নতুন খামারি হলে এই গাভী একটি নিরাপদ পছন্দ।
তৃতীয় গাভীটি অভিজ্ঞ দুধেল, নিয়মিত রুটিনে দুধ দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। দৈনন্দিন ব্যবহারের জন্য আরামদায়ক ও স্থিতিশীল। বয়স 4 থেকে 5 বছর। দুধ দিনে 10 থেকে 12 লিটার। বডি কালার ও কন্ডিশন পরিষ্কার ও দুধের মান ভালো। ঘাস ও শুকনো খাবার দুটোতেই মানিয়ে নেয়। দাম 65,000 থেকে 80,000 টাকা। প্রজনন ক্ষমতা সাধারণত বেশি হয় এই ধরনের গাভীর। চতুর্থ গাভীটির দেহ গঠন পেল্লাই সুষম, দুধের পরিমাণ স্থির এবং দুধের রং পরিষ্কার। খাওয়াতে মনোযোগী হলে এটি দ্রুত ফল দিবে। বডি লেন্থ চমৎকার, মানে ভবিষ্যতে দুধ উৎপাদন স্থির। বয়স 3 থেকে 4 বছর। দুধ 8 থেকে 11 লিটার। থন সুগঠিত। বাছুর জন্মের পর দুধ বাড়ার সম্ভাবনা। দাম 55,000 থেকে 70,000 রুপি। এই গাভীটি শান্ত এবং সহজে ট্রেন্ড নেওয়া যায়।
পঞ্চম গাভীটি দেখতে একেবারে প্রেজেন্টেবল। যারা শেখাশিখি করে জীবিকা চান, তাদের জন্য বাণিজ্যিকভাবে দারুণ ব্যবস্থা। বিক্রি বাজারে এর গ্রহণযোগ্যতা তুলনামূলকভাবে ভালো। ক্রসব্রিড হাইলাইনে পড়ে। বয়স 4 বছর। দুধ 12 লিটার পর্যন্ত। বডি শক্ত, হাড় দেখা যায় না। খাবার গ্রহণ বেশ ভালো। দাম 70,000 টাকা থেকে 85,000 টাকা। দুধের ব্যবসার জন্য খুব লাভজনক।
শেষ গাভীটি শান্ত প্রকৃতির, দাঁড়িয়ে থাকতে ও গোশালায় ব্যবহারে সুদৃঢ়। দুধের পরিমাণ নির্ভরযোগ্য ও রুটিন মেনে চলে। নতুন খামারিরাও সহজে সেই গাভীটি পরিচালনা করতে পারবেন। বয়স 3 বছর। দুধ 7 থেকে 9 লিটার। এখনও বডি গঠনের সময় চলছে, থন সুন্দর। দাম 45,000 থেকে 55,000 রুপি। প্রথমবার গরু পালতে গেলে এটি একটি কম খরচে ভালো অপশন।
এই ৬টি গাভীর বৈশিষ্ট্য, বডি কন্ডিশন ও দুধ উৎপাদন বিবেচনা করলে শীতের মৌসুম গাভী কেনার জন্য অন্যতম ভালো সময়। কারণ খাবার কম লাগে, রোগ কম হয়, দুধ স্থির থাকে, পরিবেশ ঠান্ডা থাকায় গাভী কম স্ট্রেসে থাকে। যে কোনো একটি গাভী কিনতে গেলে অবশ্যই বডি ল্যাঙ্গুয়েজ, থন, খুর, হাঁটার স্টাইল এবং চোখের উজ্জ্বলতা দেখে নেবেন। এই ৬টি গাভীর যে কোনো একটির সম্পর্কে আগ্রহ থাকলে নিচে কমেন্ট করুন বা সরাসরি যোগাযোগ করুন। আমি সম্পূর্ণ ক্রয় বিক্রয় প্রক্রিয়া, দাম এবং সরাসরি ভিডিও প্রমাণ দিয়ে সাহায্য করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আরও বিশদ গাভী রিভিউ ও আপডেট পেতে পারেন। ধন্যবাদ দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।